আসসালামু আলাইকুম। Propertynewsin-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা সম্পূর্ণ নতুন বিল্ডিং, একেবারে নতুন বিল্ডিংয়ে ফ্ল্যাট চাচ্ছেন, যে ফ্ল্যাট, এই ফ্ল্যাটটি দেখতে পাচ্ছেন, 4টি বেডরুম, 2100 স্কোয়ার ফিটের 4 বেডরুম, 4টি বাথ, প্রতিটি রুমের সাথে একটি করে অ্যাটাচ বাথরুম পাচ্ছেন। যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা বারান্দা, আপনারা এটাকে গেস্ট রুম হিসেবে ইউজ করতে পারেন। আর এর পাশে হচ্ছে ওয়াশরুম। এই হচ্ছে মেইন গেট। এই মেইন গেটে এখানে দুটো লিফট এবং দুটো সিঁড়ি। হচ্ছে কিচেন, ইন্টেরিয়র করা এবং যথেষ্ট আলো বাতাস সম্পন্ন এই ফ্ল্যাটগুলো। মেইন রোডের সাথে কর্নার প্লট বিল্ডিং। তো এখানে এই 2100 স্কোয়ার ফিটের চারতলায় একটি ফ্ল্যাট পাচ্ছেন। এই হচ্ছে থার্ড বেডরুম, এটার সাথেও একটা বারান্দা আছে এবং ওয়াশরুম আছে। এই বারান্দার সাথে আবার ভয়েড আছে, জানালা, বারান্দা, ভয়েড, আপনি আলো বাতাস একেবারেই পরিপূর্ণ থাকবে এখানে। এই যে এটি হচ্ছে ভয়েড এবং কিচেন এবং এই বেডরুম এর সাথে এর মাঝখানেই হচ্ছে এই ভয়েডটি। আর বাথরুমগুলো আপনারা যে সিরামিক্স এবং টাইলস ইউজ করছেন আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের। পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন যেন এটা আরও যে ফিচারগুলো আছে এই ফ্ল্যাটের দেখতে পাচ্ছেন সম্পূর্ণ নতুন, এখনও কিছু কাজ চলছে, ফিনিশিংয়ের কাজগুলো, দরজা, কপাট এবং অন্যান্য এগুলো। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেড, পশ্চিম সাইডের যে মাস্টার বেড, এবং এই পশ্চিম সাইডেও আপনি রোড পাচ্ছেন। এই যে বারান্দার এখানে হচ্ছে ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে মেইন রোড, 4 নম্বর সেক্টর, উত্তরা 4 নম্বর সেক্টরের এই হচ্ছে রোড। এই রোডের সাথে যে রোডটি দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ নতুন বিল্ডিং, কর্নার প্লট বিল্ডিং। পুরো ফ্ল্যাট জুড়ে আপনারা এখানেও একটি ভয়েড দেখলেন। এই পুরো ফ্ল্যাট জুড়েই আপনারা পাচ্ছেন হচ্ছে আলো বাতাসের একেবারে পরিপূর্ণ অবস্থা। এবং একই সাথে বলবো যে আপনারা ভিজিটের আগে অন্তত একদিন আগে জানাবেন আমাদেরকে। এই হচ্ছে মাস্টার বেড, সাথে বারান্দা এবং অ্যাটাচ বাথরুম।
টোটাল হচ্ছে ২১০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট, চারতলায়, উত্তরা ৪ নাম্বার সেক্টর। দুটো লিফট পাচ্ছেন, দুটো সিঁড়ি আছে। তো এই ২১০০ স্কোয়ার ফিটের এই ফ্ল্যাটের মূল্য হচ্ছে ৩ কোটি টাকা। আমি আবার বলছি, ফ্ল্যাটের মূল্য হচ্ছে ৩ কোটি টাকা। তো যারা ভিজিট করতে আগ্রহী থাকবেন একদিন আগে আমাদেরকে জানাবেন। এই হচ্ছে লিফটের, এই যে এখানে এটা হচ্ছে প্রাইভেট লিফট। এখানে আরও ফ্ল্যাট আছে, এই যে দেখতে পাচ্ছেন এই ফ্ল্যাটগুলো। তবে যারা ফ্ল্যাটগুলো অলরেডি নিয়েছেন তারাও তাদের ফ্ল্যাটে রেডি করে কমপ্লিট করে ফ্ল্যাটে বসবাস শুরু করে দিচ্ছেন। এই হচ্ছে দুটো লিফট, তিনটি লিফট পাবেন। একটি হচ্ছে প্রাইভেট, যিনি মালিক, মালিকের এটা হচ্ছে একটি প্রাইভেট লিফট, আর দুটো লিফট হচ্ছে সবার জন্য, আর দুটো সিঁড়ি। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।